بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
والسماء ذات البروج.
শপথ আকাশের, যা বিশাল নক্ষত্রমণ্ডল দ্বারা সজ্জিত,
واليوم الموعود.
এবং শপথ প্রতিশ্রুত সেই দিবসের,
وشاهد ومشهود.
এবং শপথ সাক্ষীর ও যার সাক্ষ্য গ্রহণ করা হয় তার।
قتل أصحاب الأخدود.
অভিশপ্ত হোক গর্তের মালিকেরা,
النار ذات الوقود.
সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের, যা জ্বলানিতে পরিপূর্ণ ছিল,
إذ هم عليها قعود.
যখন তারা তার চারিপাশে বসেছিল,
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
এবং তারা যা করছিল মুমিনদের সাথে তার সাক্ষী ছিল তারা নিজেই।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
তারা তাদের প্রতি শত্রুতা পোষণ করত শুধুমাত্র এই কারণে যে তারা মহান পরাক্রমশালী আল্লাহর উপর ঈমান এনেছিল,
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্বের মালিক, আর আল্লাহ সব কিছুর উপর সাক্ষী।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
নিশ্চয় যারা মমিন পুরুষ ও মমিন নারীদেরকে কষ্ট দেয় অতঃপর তওবা না করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য রয়েছে দহন যন্ত্রণা।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচ দিয়ে প্রবাহিত হয় নদীসমূহ। এটাই মহাসাফল্য,
ذلك الفوز الكبير.
এটাই মহাসাফল্য।
إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد.
নিশ্চয় তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। নিশ্চয় তিনি সৃষ্টির সূচনা করেন এবং পুনরায় জীবন দান করবেন, আর তিনি ক্ষমাশীল প্রেমময়। তিনি সম্মানিত আরশের মালিক, তিনি যা ইচ্ছা করেন তাই করেন।
إن بطش ربك لشديد. إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد.
নিশ্চয় তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। নিশ্চয় তিনি সৃষ্টির সূচনা করেন এবং পুনরায় জীবন দান করবেন, আর তিনি ক্ষমাশীল প্রেমময়। তিনি সম্মানিত আরশের মালিক। তিনি তোমার রব, তিনি যা ইচ্ছা করেন তাই করেন।
فعال لما يريد.
তিনি তোমার রব, তিনি যা ইচ্ছা করেন তাই করেন।
فعال لما يريد.
তিনি তোমার রব, তিনি যা ইচ্ছা করেন তাই করেন।
فعال لما يريد.
তিনি তোমার রব, তিনি যা ইচ্ছা করেন তাই করেন।
هل أتاك حديث الجنود
তোমার কাছে সৈন্যবাহিনীর সংবাদ পৌঁছেছে কি?
فرعون وثمود؟
ফেরাউন ও সামুদের কাহিনী?
بل الذين كفروا في تكذيب.
বরং যারা কাফের, অর্থাৎ যারা অস্বীকার করেছে, তারা মিথ্যা প্রচারে লিপ্ত।
والله من ورائهم محيط.
অথচ আল্লাহ তাদের চারপাশ থেকে পরিবেষ্টিত, অর্থাৎ আল্লাহ তাদেরকে চারিপাশ থেকে ঘিরে রেখেছেন।
بل هو قرآن مجيد
বরং এটি এক মহান কুরআন,
في لوح محفوظ.
যা সংরক্ষিত লাহে, অর্থাৎ লাহে মাহফুজে লিপিবদ্ধ।